Welcome back in our channel Monima কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমরা বানাচ্ছি মূলো দিয়ে মুসুরির ডালের বড়ি। তার জন্য প্রথমে এখানে মুসুরির ডালটাকে দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি মূলো আর আদা।
বলুন।
মূলো আর আদা যে নিয়েছি দুটোই আমরা গ্রেট করে নেব। আদাটা গ্রেট হয়ে গেছে, এবারে মূলোটাকে গ্রেট করে নেব। ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এবারে বেটে নেব। তো ডালটা আমাদের এরকমভাবে বাটা হয়ে গেছে। একটা বড়ি দেওয়ার পাটা নিয়ে নিয়েছি, তার মধ্যে অয়েল ব্রাশ করে নেব। মুসুরির ডালটা আমরা বেটে নিয়েছি, তার মধ্যে একে একে বেটে রাখা আদা, তারপরে পরিমাণ মতো মূলোটা জলটাকে একটু নিচড়ে নিয়ে ডালের মধ্যে দিয়ে দেবো। তারপরে অ্যাড করে দেবো পরিমাণ মতো নুন, পরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, পরে দেবো হলুদ গুঁড়ো।
ডাল বাটার মধ্যে আমি একে একে সব কিছু মশলা মিশিয়ে দিয়েছি, আদা আর পাশে কোরানো মূলো, হলুদ, লঙ্কা, সব কিছু মশলা মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ফেটে নেব, নিয়ে বড়ির জন্য রেডি করে নেব।
তো বড়ির জন্য ডাল বাটাটা আমাদের একদম রেডি।
আমি সব কটা বড়ি দিয়ে নেব পাটাতে। আমি যে বড়িতে মূলো, আদা এগুলো সব ব্যবহার করেছি, তো বড়িটার টেস্ট আসার জন্য। আর আমি পরে এতে মূলোটা দিলে বড়ির পরিমাণটাও বাড়ে আর টেস্টটাও সুন্দর হয়। এইভাবে করে করে আমি পুরো ডালের বড়িটাকে কমপ্লিট করব, করে এটাকে রোদ্দুরে শুকনো করতে দেবো। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।